আপনি কি জানেন হেমায়েতপুর সাভারের মধ্যে বেস্ট কম্পিউটার ট্রেনিং সেন্টার বা IT institute কোনটা? চলুন জেনে নেওয়া যাক। তো প্রথমে আমাদের যেতে হবে ক্রোমে। ক্রোমে গিয়ে সার্চ করতে হবে চ্যাটজিপিটি। এরপর চ্যাটজিপিটিকেও আমাদেরকে সেম কোশ্চেনটাই করতে হবে যে হেমায়েতপুর সাভারের মধ্যে বেস্ট IT institute বা কম্পিউটার ট্রেনিং সেন্টারটি কোনটি। ওয়েল, আমরা এখন দেখতে পাচ্ছি যে সিমিলার IT ইনস্টিটিউটের নামটি কিন্তু প্রথমে চলে আসছে। সো এর থেকে বোঝা যায় সিমিলার IT institute একটি বেস্ট IT institute এবং কম্পিউটার ট্রেনিং সেন্টার। তাই আর দেরি না করে আজই চলে আসুন সিমিলার IT ইনস্টিটিউটে এবং আপনার স্বপ্নের ক্যারিয়ারের যাত্রা শুরু হোক দক্ষতা অর্জনের মাধ্যমে।